আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে খুব সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেইটা হচ্ছে চ্যানেল ইন্ট্রো। ভিডিও শুরুতে চ্যানেলের ইন্ট্রোটা কিন্তু একটা প্রফেশনাল লুক দিবে। তো চলুন শুরু করা যাক।
ইন্ট্রো তৈরি করার জন্য আপনারা ফার্স্ট চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে সার্চ দিবেন intro maker, I N T R O intro intro maker.
এই অ্যাপসটা নিব। তো এখানে যেহেতু আমার ইনস্টল করা আছে সেজন্য আমি এখানে ওপেন করব। আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। তো এবারে আমাদের এখান থেকে নতুন নতুন অনেক টেমপ্লেট চলে আসবে, ভিডিও টেমপ্লেট চলে আসবে। একটু লোডিং নিচ্ছি, আপনারা ওয়েট করেন। এখানে আপনারা অনেক ধরনের টেমপ্লেট পাবেন। এই যে দেখুন, একদম রেডি করা থাকে। এটা সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে যে আপনাদেরকে বিভিন্ন অ্যাপস দিয়ে তারপরে বিভিন্ন ধরনের টেকনিক খাটিয়ে আসলে এটা কিছুই করতে হচ্ছে না, একদমই অটোমেটিক আপনারা এটা পেয়ে যাবেন। দেখুন এখানে অনেক ধরনের টেমপ্লেট আছে, এখান থেকে আপনারা যে কোনো পছন্দ মতো একটা টেমপ্লেট চয়েস করবেন। তবে অবশ্যই টেমপ্লেট চয়েসের ক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেইটা হচ্ছে যে আপনাদের যে চ্যানেল সেই চ্যানেলের সাথে রিলেটেড যেন টেমপ্লেটটা হয়। তো আমি এখান থেকে আমাদের পেজের জন্য এবং চ্যানেলের জন্য একটা যে কোনো একটা চয়েস করে নিচ্ছি। আমি একটু দেখি, সবগুলো দেখে নিচ্ছি। আমি একটু এইটা দেখে নিচ্ছি। তো এটা দেখার আগে দেখুন এটা লক করা আছে। আনলক করতে হলে আমাদেরকে একটা ভিডিও দেখতে হবে, অর্থাৎ একটা অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার পরে তারা মূলত এটা আনলক করবে।
আমি আশা করি যে আপনার তাড়া নেই।
তো আমাদেরকে এই অ্যাডটা দেখতে হবে, কমপ্লিটলি দেখতে হবে।
আপনার পেছনে অনেক ট্রিম করা দরকার। চিন্তা করবেন না, আপনি এটি করার সময় আমি অতিরিক্ত টাকা বাস্তবতার সাথে বিনিয়োগ করতে প্রস্তুত হলে অ্যাকাউন্টে টাকা।
অ্যাডটা দেখা কিন্তু কমপ্লিট। এবারে আমরা উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে নেব। এইবারে দেখুন আমাদের যেটা আমি চয়েস করেছি এটা কিন্তু চলে এসেছে। তো এইটা কিন্তু আমরা ইউজ করতে পারি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা ইচ্ছে করলে এটা ইউজ করতে পারেন। এটা আবারও একটু দেখে নিচ্ছি আমি।
তো আমি আরও দুই একটা দেখে নিচ্ছি, আমি এইটাও দেখে নিচ্ছি। আমরা এবারে এইটা নিলাম, দেখেন এটা আমার কাছে আসলে পছন্দ হয়েছে। তো আমরা এটা ডাউনলোড করব এখান থেকে। তা আমাদের ডাউনলোড কিন্তু কমপ্লিট। এবারে দেখুন আমি একটু দেখাচ্ছি। তো এবারে আমরা এটাকে এডিট করে নেব। তো এডিটের জন্য ফার্স্ট উপরে যে এই অপশনটা আছে সেখানে আমরা আমাদের লোগোটা বসিয়ে নেব। এখানে আমরা লোগোটা বসিয়ে নেব। এখানে আমরা আমাদের লোগোটা বসিয়ে নিচ্ছি, এই যে লোগোটা। এবারে এখানে হচ্ছে আমাদের স্লোগানটা বসাতে হবে। তো যেহেতু আপনারা সবাই জানেন আমাদের স্লোগান হচ্ছে শখ থেকেই হোক কর্মের শুরু, তো এইটা আমরা নিচ্ছি। এবারে হচ্ছে আমাদের এই লেখাটা বা এই কালারটা কিন্তু চেঞ্জ করতে হবে বা করতে চাচ্ছি, সেজন্য আমরা এখানে এই অপশনটাতে ক্লিক করলাম। তো এই অপশনটাতে ক্লিক করার পর যেহেতু সব কিছু সাদা আসছে, তো আমরা একটু আগে কালারটা চেঞ্জ করে নিচ্ছি। এখানে নিচে দেখুন কালার অপশনটা আছে, আমরা কালারে ক্লিক করলাম। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো একটা কালার নিয়ে নেবেন। আমরা এই কালারটা বা এই কালারটা নিচ্ছি, যেহেতু আমাদের আমাদের লোগোর সাথে এই কালারটা আছে। তো এবারে আমরা এখান থেকে আমরা লেখার প্যাটার্নটা একটু চেঞ্জ করব, ফন্ট চেঞ্জ করব। তো ফন্ট চেঞ্জের জন্য আমরা এখান থেকে এখানে শ্যাডোতে ক্লিক করবেন। ফন্ট চেঞ্জ করার ক্ষেত্রে আপনারা একটু শ্যাডোতে ক্লিক করবেন। শ্যাডোতে ক্লিক করলে দেখা যায় যে এখানে একটু সুন্দরভাবে একটা কালারের ইয়া চলে আসে, একটা শ্যাডো তৈরি হয়। এই যে দেখুন, এখন এখানে আপনাদেরকে চুজ করে নিতে হবে যে কোনটা আসলে পারফেক্ট। লেখাটাও স্পষ্ট থাকতে হবে, আবার দেখতেও সুন্দর হতে হবে। এবারে আমরা চ্যানেলের নামটা লিখে নেব।
তো আমরা এইটারও একটু কালার চেঞ্জ করে নিচ্ছি।
হ্যালো,
হুম,
তুমি আমার জন্য
আমরা এখানে গ্রিন কালারটা দিয়ে দিচ্ছি।
না বিস্কুট লাগবে না, কেক লাগবে। আচ্ছা, জিয়ানের জন্য আনবা,
এবারে আমরা একটু শ্যাডোতে দিয়ে দিচ্ছি, দেখি শ্যাডোতে কোনটা আসলে পারফেক্টলি আসে।
জিয়ানের জন্য আনবা, জিয়ানের জন্য আনবা কও।
তো শ্যাডোতে আমরা এই অপশনটা দিলাম, সবুজ এবং পার্পেলের একটা কম্বিনেশন। আমার কাছে এটা ভালো লাগে, আপনারা অন্যটাও দিতে পারেন। তো আমি এখানে আমাদের স্লোগানটাও একটু চেঞ্জ করব। স্লোগানের যে কালারটা সেইটা আমি একটু চেঞ্জ করতে চাচ্ছি। এই যে স্লোগানের কালারটা আমি চেঞ্জ করে নিলাম, আমি এইটা দিলাম।
আমার জন্য বেলুন আনবে, বেলুন।
এবারে আমরা অ্যাপ্লাই করে দিচ্ছি। তো এবারে আমি একটু ক্লিক করে দেখি। এখন একটা জিনিস খেয়াল করেন, আমাদের এই জায়গাটায় দেখেন আমাদের এই যে নামটা লেখা, নামটা লেখা কিন্তু লোগোটার উপরে চলে আসছে, তাই না? তো এইটা কিন্তু একটু নিচে নামাতে হবে। তো এটা নিচে কিভাবে নামাবেন, আমরা আবারও কুইক এডিটে চলে যাব। কুইক এডিটে চলে গিয়ে আবার আমরা এখানে এই অপশনটাতে ক্লিক করব এবং এখান থেকে ফার্স্ট অপশনে আমরা ক্লিক করব। তো এখান থেকে আমরা স্পেস দিব, নিচের দিকে একটু স্পেস দিব। এবারে টিক দিয়ে দিচ্ছি। আমরা আবার একটু চেক করে নেব। আমরা এখানে আমাদের স্লোগানটাও একটু স্পেস দিব। তো এটা আমি আবারও অ্যাপ্লাই করে আমি একটু দেখে নেই, চেক করে নেই। ও, আমাদের আরও একটু নিচে নামাতে হবে এটা। আমি আবারও একটু ক্লিক করে ক্লিক করতেছি যে এটাকে,
ময়লা
এই যে এটা আমি ইয়ে করলাম।
মুখে ধুইয়ে দেয়
এবারে এটাকেও আমরা একটু নিচে নিয়ে নিলাম।
সব কিছু ধুইতে পারবে।
এবারে আবার আমরা অ্যাপ্লাই করে একটু চেক করে দেখি। এই যে দেখুন, এখন আবার মনে হয় যে একটু বেশি উঠে গেছে। আমরা আরও একটা স্টেপ উপরে তুলে দিচ্ছি। আমরা এখানে আর এক স্টেপ উপরে তুলে দিচ্ছি। এই যে
নানাই কি কয়?
এবারে আমরা অ্যাপ্লাই করে দেখি।
কি কয়?
এবারে দেখুন স্লোগানটা কিন্তু আমাদের ইয়াতে চলে আসছে, স্লোগানটা চলে আসছে আমাদের
আমার কাছে আইনি ছবি তোমার কাছে আইনি, আমার কাছে আই
লেখাটার উপরে। তো এইটাকেও আমাদের চেঞ্জ করে নিতে হবে। স্লোগানটা আমরা আরেকটু নিচে নিয়ে নিচ্ছি।
দাও।
তো এবারে আমরা আবার অ্যাপ্লাই করে দেখি,
ঠিক আছে, মামনি দুইটা ফোনে কথা কয়, আমি একটা ফোন দিছি বাবা, রাখি, আল্লাহ হাফেজ।
দেখুন
আবার ফোন দিও মামনি, কথা
তো আমরা এটাকে সিলেক্ট করলাম। এখন আমরা উপরে এক্সপোর্ট ভিডিওতে ক্লিক করে এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করা কমপ্লিট। এবারে আমরা সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে গ্যালারিতে সেভ করে নিব এবং এই ইন্ট্রোটাই কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিওতে ইউজ করবেন। তো আশা করি আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে এবং কথা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।